আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো খুবই চমৎকার একটা ডেক্সের অফার শেয়ার করবো, যেখানে আপনার লোয়েস্ট ফি আপনি কিন্তু সোয়েপ করতে পারবেন, ব্রিজ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর এখানে যদি আপনি ট্রানজ্যাকশনও করেন, সেক্ষেত্রে আপনি তাদের যে মেইন এয়ারড্রপ আছে সেখানে কিন্তু আপনি ইনএলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। আর প্রজেক্টের সাপোর্টে কিন্তু লেয়ার জিরো প্লাস সোলানা মেইন কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে। সো কোনোভাবে মিস করা যাবে না, এক ঢিলে দুই পাখি যেভাবে আমরা মারি, মানে ওই অনুযায়ী কিন্তু আমরা এখানে কাজ করতে পারবো। তো প্রজেক্টটা একদমই ইউনিক, ঠিক আছে, ম্যাচ এক্সচেঞ্জ। তো আপনার এই এক্সচেঞ্জটার ভিতরে আপনি কিন্তু বিভিন্ন আপনার ক্রস চেনে কিন্তু সোয়াইপ করতে পারবেন, ব্রিজ করতে পারবেন, ঠিক আছে। তো এটা একটা ডেস্ক। তো এখানে আপনার যেই ব্রিজ বা সোয়াইপ করবেন, সেই ট্রানজ্যাকশন করার বিনিময়ে কিন্তু আপনি তাদের নিজস্ব মাইলস যে টোকেন বা পয়েন্ট আছে, ঠিক আছে, মাইলস যে পয়েন্ট আছে সেটা কিন্তু আপনি এখানে নিতে পারবেন। এবং সেখানে কিন্তু আপনার এখানে প্রত্যেক দিন 4000 প্লাস পয়েন্ট কিন্তু আপনি এটা বোনাস পাবেন যদি আপনি ট্রানজ্যাকশন প্রত্যেক দিন এনি অ্যামাউন্ট করেন, ঠিক আছে। এমন না যে আপনার মিনিমাম $20 $30 করতে হবে, আপনি $1-2 দিয়েও বা 10-15 সেন্ট দিয়েও কিন্তু করতে পারবেন, ঠিক আছে। A to Z বিস্তারিত দেখাবো। তো প্যাকেটে কিন্তু অলমোস্ট কিন্তু প্রায় লেয়ার জিরো সোলানা কিন্তু সাপোর্ট করতেছে, ঠিক আছে। এই যে দেখেন জুনের 31 তারিখ কিন্তু এখানে কিন্তু সোলানা কিন্তু টুইট করছে তাদেরকে নিয়ে, ঠিক আছে। তো আর লেয়ার জিরো কিন্তু টুইট করছে এই যে দেখেন ফেব্রুয়ারির 1 তারিখে। মানে এই যে প্রজেক্টটা ভাই, প্রজেক্টটা কিন্তু ফিউচারে ভালো লেভেলের প্রফিট দিতে পারে। আর যেহেতু ভাই এখানে তাদের এয়ারড্রপ লঞ্চ করছে, সো বলা যায় না ভাই এখান থেকে কী প্রফিট দিতে পারে, তারপর আমরা কাজ করব, ঠিক আছে। তো এখানে এমন না যে আপনার এটা আপনার শুধু এটার জন্য কাজ করবেন, আপনার ফি খরচ হইতেছে, এরকম না। আমরা তো ডেইলি লাইফে বিভিন্ন কাজই করি, বিভিন্ন কাজের জন্য আমাদের কিন্তু ফি খরচ করতে হয়, ঠিক আছে। যেমন আপনার ইনস্ট্যান্ট এখন বেস নেটওয়ার্কের ইথিরিয়াম দরকার, ঠিক আছে। আপনি কী করেন, এক্সচেঞ্জে যদি আপনার ডলার থাকে সেখান থেকে আপনি উইথড্র করেন, ঠিক আছে। যদি আপনার না থাকে তাহলে আপনি সেটা আপনি উইথড্র করে এখন সি ওয়ালেটে নেন, সে সি ওয়ালেটে নেওয়ার পর এটা আপনি কনভার্ট করে আপনার বেস নেটওয়ার্কে ইথিরিয়াম বানান, তারপর ওইখান থেকে আপনি উইথড্র করেন আপনার ওয়ালেটে। তো সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা। আর এখানে আপনার এই যে ডেস্কটা আছে, এখানে যদি আপনি সোয়াইপ করেন একদম ইনস্ট্যান্টলি আপনি সোয়াইপ করে একটা চেন থেকে আরেকটা চেনে নিয়ে নিতে পারবেন একদম লোয়েস্ট ফি, 10 সেন্ট 20 সেন্ট এরকম ফি কাটে না, 5-7 সেন্টও ফি কাটে, ঠিক আছে। আবার 1 সেন্টও ফি কাটে, মানে মোট কথা একদমই একের ভিতর সব এই আর কি, ঠিক আছে। তো প্রথমত এই যে আপনার যে লিঙ্কটা আছে জয়েনিং লিঙ্ক, জাস্ট এই লিঙ্কটা আপনি কপি করবেন, ঠিক আছে। কপি করার পর আপনার এখান থেকে সরাসরি বিটগেট ওয়ালেটটা আপনি চুজ করবেন, কারণ আমরা বিটগেট ওয়ালেট দিয়ে করব, আপনি চাইলে আদার্স ওয়ালেট দিয়েও করতে পারেন। তো বিটগেট ওয়ালেটটা আসার পর এখানে আপনি ডিসকভারে চলে আসবেন, তারপর এখানে আপনার এখান থেকে সরাসরি আপনার লিঙ্কটা পেস্ট করবেন। তো আমি লিঙ্কটা পেস্ট করে জাস্ট ইন্টারে ক্লিক করে দিলাম।
তো এখান থেকে এরকম আসার পর জাস্ট আপনি সিম্পলি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন বিটগিটটা সিলেক্ট করবেন। তারপর বিটগিট থেকে এটা কানেক্ট হয়ে গেলে, যেহেতু আমার এখানে বেস নেটওয়ার্কের ইথিরিয়াম আছে $2 প্লাস, ঠিক আছে। আপনি চাইলে এনি কয়েনে আপনার এখানে রেখে দিতে পারেন, মানে চাইলে আরবিট্রামে ইথিরিয়াম নিতে পারেন বা এনি কয়েনের আপনার ডলার থাকলেই চলবে। জাস্ট ওটা আপনি ক্রস চেনে আপনি এখানে কিন্তু সোয়েপ বা ব্রিজ করতে পারবেন, ঠিক আছে। আমি উপরে আরবিট্রামে সিলেক্ট করে দিব বেস নেটওয়ার্ক, ঠিক আছে। তারপর ইথিরিয়াম সিলেক্ট করবো, নিচে আমি এখান থেকে নিচে আরবিট্রাম সিলেক্ট করবো, ঠিক আছে, ইথিরিয়ামটা। তো এখন এখান থেকে দেখেন, প্রথমত আপনার এখানে আপনার প্রত্যেক $1 আপনার একটা করে মাইলস পাইবেন এরকম আর কি, ঠিক আছে। যদি আপনি $100 দিয়ে আপনি এখানে সোয়েপ ব্রিজ করেন তাহলে আপনার 100 মাইলস বা পয়েন্ট পাইবেন এরকম আর কি, ঠিক আছে। আর আপনার ডেলি প্রথমবার সোয়েপ করার জন্য আপনি এখানে কিন্তু 4000 করে পয়েন্ট পাইবেন, ঠিক আছে। তো আমি যদি একটু দেখাই, এখানে দেখেন আমি এখানে ক্লিক করবো, দেন এখানে আমি মাইলসে ক্লিক করব। আমার দেখেন এখানে কিন্তু 0 0 পয়েন্ট, মানে কোনো পয়েন্ট আমি কিন্তু এখন আর্নিং করি না। এখন আমি লাইভে আপনাদের মাঝে সোয়েপ করে দেখাবো, ঠিক আছে। তো আসলাম, আসার পর এখানে আমি আমার যে অ্যামাউন্টটা আছে আমি ওই অ্যামাউন্টটা এখানে দিব। তো এখান থেকে আমি কী করবো, এখান থেকে ম্যাক্সে সিলেক্ট করে দিব। আমার 0.00077 কিন্তু এখানে আছে, ঠিক আছে। এটা কনভার্ট করে অটোমেটিক আমার এখানে চলে আসবে এখানে। আর এখানে আমি কত পয়েন্ট পাবো সেটাও দেখাইবো। তো যেহেতু আমি বলছি যে আমার $2 মতো আছে, সো এই $2 অনুযায়ী কিন্তু আমার এখানে দেখেন 2টা মাইলস টোকেন কিন্তু পাইতেছি। তো এখানে যেহেতু দেখতে পাচ্ছেন আমার এখানে 2 মাইলস কিন্তু পাই পড়ছে। এখন জাস্ট আমরা এখানে কিন্তু সেভে ক্লিক করবো, ঠিক আছে। সেভ করলে কিন্তু আমরা 2 মাইলস পাবো পয়েন্টটা আর কি। এখন এখানে দেখেন নিচে সেভ করার আগে এখানে আপনাকে বলবো যে একটা রেফার কোড দিতে, জাস্ট আমি যে পোস্টে যে কোডটা দিছি জাস্ট এই কোডটা কপি করবেন, ঠিক আছে। কপি করার পর জাস্ট এখানে এসে আপনি পেস্ট করে দিবেন এই কোডটা। তো পেস্ট করে দিলাম আমি। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনি জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করবেন, দেখবেন এটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। কনফার্মেশন যাবে, জাস্ট এটা কনফার্ম করলেই সাকসেস হয়ে যাবে। তো এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখানে ক্লিক করে এটা আমরা সেভ করব। তো আমাদের এটা কিন্তু সেভ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু এখন দেখেন আরেকটা ট্রানজেকশন চাইবো, জাস্ট এটা অ্যাপ্রুভ করলে হয়ে যাবে। তো এখন কিন্তু আমাদের এটা কিন্তু দেখেন প্রসেসিংয়ে চলতেছে। এখানে কিছুক্ষণ টাইম নিবে, আপনার কোনো কোনো সময় 5-10 মিনিটও টাইম নিতে পারে, আবার কোনো কোনো সময় 1-2 মিনিটে কিন্তু আপনি এটা কিন্তু কমপ্লিট হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, দেন এটা সাকসেসফুল হলেই তারপর আপনার এখানে কিন্তু কাজ কমপ্লিট।
তো গাইজ দেখেন আমাদের এটা কিন্তু এখনও পেন্ডিং আছে, ঠিক আছে, মানে প্রসেসিং চলতেছে, ট্রানজ্যাকশনটা কিন্তু এখনও হয় নাই। ওই যে বললাম মাঝে মাঝে কিন্তু 1-2 মিনিটের ভিতরে হয়ে যায়, আবার মাঝে মাঝে কিন্তু 5-10 মিনিট টাইম লাগে ট্রানজ্যাকশনটা হইতে, ঠিক আছে। যখন এখানে ট্রানজ্যাকশনটা হয়ে যাবে আপনি ইনস্ট্যান্ট দেখতে পারবেন যে আপনারা এখানে ক্লিক করে মাইলসে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার এখানে পয়েন্টটা ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখানে আপনার রুলসও কিন্তু বলে দিচ্ছে যে আপনার ডেইলি ফার্স্ট ট্রানজ্যাকশনে আপনার, ঠিক আছে, প্রথম ট্রানজ্যাকশনে এনি অ্যামাউন্ট, তো সেখান থেকে আপনি 4000 পয়েন্ট কিন্তু আপনি বোনাস পাবেন, ঠিক আছে। আর প্রতি $1 একটা করে মাইলস পাবেন, ঠিক আছে। মানে আপনার যত বেশি ডলার থাকবে তত দিয়ে আপনি যদি এখানে ভলিউম করেন তাহলে সেক্ষেত্রে আরও বেশি কিন্তু আপনি মাইলস পাবেন, ঠিক আছে। আর রেফারেলে 15%, এইটা আর কি। তো এখানে যদি আপনি দেখেন আপনার যদি রেফার কোডটা বের করতে চান তাহলে আপনার মিনিমাম 10,000 মাইলস আপনি এখানে কালেক্ট করতে হবে, মানে 3 দিন আপনি যদি এখানে ট্রানজ্যাকশন করেন তাহলেই হয়ে যাবে, ঠিক আছে, এই আর কি। সো এখানে আমাদের মেইন ফোকাস কিন্তু যে আপনার এয়ারড্রপ নেওয়া তা না, ঠিক আছে। আমাদের কিন্তু ডেইলি লাইফের ভিতরে কিন্তু অনেক মানে ট্রানজ্যাকশন ফি প্রয়োজন হয়, যেগুলো আমরা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জ থেকে নেই, বিভিন্ন ওয়ালেট থেকে নেই। তো সেক্ষেত্রে আপনার এখানে এই ডেস্কটা ইউজ করতে পারেন একদমই কম ফি। আমি যে এখানে ট্রানজ্যাকশন করলাম আমার সর্বোচ্চ 4 থেকে 5 সেন্টের মতো ফি কাটছে, ঠিক আছে। আর এখানে বললেও দেয়। তো আপনি এনি ট্রানজ্যাকশন করতে পারবেন এনি কয়েনের ভিতরে। তো লোয়েস্ট ফি এর ভিতরে আপনি কিন্তু ডেস্ক এটা কিন্তু অনেক ভালো, আপনি চাইলে এটা করতে পারেন, ঠিক আছে। আর যত পারেন আপনি যদি চান আপনি বেশি ডলার দিয়ে আপনি এখানে ট্রানজ্যাকশন করবেন তাহলে সেক্ষেত্রে এটা আপনার ব্যাপার, ঠিক আছে। যত বেশি মাইলস হবে আপনি তত বেশি এলোকেশন পাবেন, এই আর কি, ঠিক আছে। তো এই ছিল বিষয়। আর এটা যদি কোনো আপডেট আসে অবশ্যই টেলিগ্রামে জানানো হইব, আপডেটগুলো ফলো করবেন, ঠিক আছে। তো প্রজেক্ট তো শেয়ার করলাম, এখন আপনি করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার। পরবর্তীতে দেখা যাবে এইসব প্রজেক্ট থেকে ভালো প্রফিট হয়ে গেছে, তখন কিন্তু আফসোস করা লাগবে, ঠিক আছে। এমন না যে আপনার এখানে প্রতিদিন এখানে আপনার কাজ করতে হবে, আপনি সপ্তাহে দু একবার কাজ করলেও সমস্যা নেই। কিন্তু আমাদের ওই যে ট্রানজ্যাকশন করার জন্য যেই ডেস্ক বা এক্সচেঞ্জগুলো প্রয়োজন হয় সেখান থেকে এই ডেস্কটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে। লোয়েস্ট ফি আপনি এনি মানে ক্রস চেইন ট্রানজ্যাকশন করতে পারবেন একদম ইনস্ট্যান্টলি ধরতে গেলে, ঠিক আছে। তো এই ছিল বিষয়, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।